হ্যালো দিলসে, কেমন আছো? কেমন আছো? কেমন কি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কি খবর? শূন্য পকেট, হাই হ্যালো। খবর খুব খারাপ, সময়টা দিতে পারছি না, সময় দিতে পারছি না, ওই জন্যই কি আর বলবো। শূন্য পকেট কেমন আছো? ভালো, আচ্ছা। এই যে বালিশ নে, দাঁড়া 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 দাঁড়া, এটা নে, এটা এটা নে, এটা নে। আমি একটু, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কোচবিহার। আমি একটুখানি এই যে সময় কি করছি তো ভাবছি যে না একটু লাইভ করি তো দেখি। তোমার খবর খুব ভালো? হ্যাঁ খবর ভালো। আসতে পারি? হ্যাঁ অবশ্যই, ওখানে হচ্ছে তো, ওখানে সময় দেবে কি করে ওখানে না, মানে এটা হচ্ছে কি বলো তো, যে হয়তো বলছো যে ওখানে আমার বেশি কিছু হচ্ছে, সেটা না। আসলে আমার হচ্ছে মানে ঠিকঠাক মতো ওখানেও সময়টা দিতে পারছি না, এখানেও সময়টা দিতে পারছি না, জানো তো। ওখানে ওখানকার কথা বলতে মানে পোপোর কথা বলছো তো, পোপোতেও আমি করছি না। মানে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে, আমার বাড়ি কোচবিহার। তোমার নাম কি? আমার নাম লক্ষ্মী, আমার আইডিতে যা আছে তাই আমার নাম। পোপোতেও ঠিকঠাক হচ্ছে না। ওখানে আমার কত, আমার হচ্ছে টোটালি, দাঁড়াও, ওখানে আর হচ্ছে 9000, 9000-এর মতো গিফটিং হলে ওখানে আমি আজকে হয়তো উইথড্র করতে পারবো, কিন্তু ও মা, তোমারে খুশিয়া তোমারে। কে আছো?
কে আছো? কমেন্ট করো, কমেন্ট করো, কে আছো? লাঠির উল্টো দিকে নিয়ে কেমন লাগতেছে।